তো আমাদের এই ইউটিউব চ্যানেলে সবার দোয়া এবং ভালোবাসায়, সবার সাপোর্টে 10K পরিবারের চ্যানেল এটা 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই ভিডিও দেখেন, এটা আসলে মজার ছলে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল। এই চ্যানেলের নাম আপনারা জানেন, হৃদয় ভাই 297। এই যে চ্যানেলটার নাম, এই চ্যানেলের নামের সাথে বিশাল বড় একটা হিস্টোরি আছে, আপনারা শুনলে অবাক হবেন। এই চ্যানেলটার জন্মদিন কবে বা এই চ্যানেলটার নাম হৃদয় ভাই 297 কেন রাখছি, এই নাম রাখার পিছনের ইতিহাস কি, আপনারা শুনলে হাসবেন। Bangladesh versus India last T20 series যখন হয়েছিল ইন্ডিয়ার মাটিতে, তখন একটা টি20 ম্যাচে বাংলাদেশকে ইন্ডিয়া 297 রানের টার্গেট দিছিল। হ্যাঁ, 297। তো এরপর থেকে আমাকে অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করে, হৃদয় ভাই 297, মানে ওই যে ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে 297 রান টার্গেট দিছিল টি20তে, সেই জন্য আমাকে অনেকেই বলে হৃদয় ভাই 297, মানে আমাকে আসলে রাগায়, চেতায় বা বলতে পারেন আমাকে আসলে রাগান্বিত করে, আমাকে মনে করিয়ে দেয় যে 297 হৃদয় ভাই। এবং এটাই কিন্তু টি20 ক্রিকেটে ইন্ডিয়ার ইতিহাসে এটাই সবচেয়ে হাইয়েস্ট স্কোর, 297 টি20 ইনিংস। তো আমি ভাবলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলি, কি নাম দেওয়া যায়। তো এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেলের নাম ছিল অনলি হৃদয় ভাই। তারপর আমি ভাবলাম যে আরেকটা চ্যানেল ক্রিয়েট করি, এই চ্যানেলের নাম দিলাম হৃদয় ভাই 297, ওই যে ইন্ডিয়ার যে স্কোর বাংলাদেশকে দিছিল সেই 297। তো এই ইউটিউব চ্যানেলের নাম দিলাম আমি হৃদয় ভাই 297। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার 10,000-এ পূর্ণতা পেয়েছে, 10,000 পূর্ণ হয়েছে। আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। এই সাবস্ক্রাইবার এই যে 10,000, এটা তো আর আমি না, হ্যাঁ, আমি তো আর নিজে নিজে 10,000 সাবস্ক্রাইবার করি নাই, আপনারা করছেন, আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আপনারা শেয়ার করছেন, সব কিছু কিন্তু আপনারাই। তো এই হচ্ছে ইতিহাস এই চ্যানেলের নামের পিছনে হৃদয় ভাই 297, মানে ইন্ডিয়ার যে স্কোর ছিল সেই স্কোর। তো হ্যাঁ, মজার চলে চ্যানেলটা ক্রিয়েট করা। তো আস্তে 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 ভিডিও আপলোড করি। এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় চ্যানেলটার মধ্যে মনিটাইজেশনও কিন্তু অন আছে।
চ্যানেলের পিছনের ইতিহাস, এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের T20 series কবে, প্রায় এক বছরের মতোই হবে, কিছু হয়তো বা বেশি হইতে পারে, আমি কনফার্ম না। তো যাক, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দোয়ায় চ্যানেলটা মনিটাইজেশন আছে, রানিং আছে এবং 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এখন টার্গেট 50,000, 50K। তো আশা রাখছি যেহেতু 10,000 হয়েছে 50,000 হবে ইনশাল্লাহ, যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনাদের সাপোর্ট থাকে। আসলে মানুষের দোয়া ভালোবাসাটাই আসলে বড় জিনিস। দোয়া মন থেকে যদি কেউ দোয়া করে, আসলে এই যে দোয়া জিনিসটা টাকা পয়সা দিয়েও কিন্তু কিনে পাবেন না আপনি, ভালোবাসা বা টাকা পয়সা দিয়ে দোয়া পাবেন না। দোয়া আসলে মানুষের মন থেকে আসে, মন থেকে করে। তো যাই হোক, কিছু কমেন্টের রিপ্লাই করি। হ্যাঁ, আমি কিন্তু এমনিতে অনেকদিন পরে লাইভে আসছি। একটা সময় ছিল প্রতিদিন লাইভে আসতাম, এখন ওইভাবে আসলে আসা হয় না। আচ্ছা, সুমধুর ইসলামী সঙ্গীত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন ভাই জানাবেন, এবং আপনার নাম কি? সুমধুর ইসলামী সঙ্গীত, আপনি জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, আপনার নাম কি, কেমন আছেন। আমাদের সাথে যুক্ত আছে রুবেল ভাই। রুবেল ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, আমার জন্মস্থান নেত্রকোনাতে, আর আমি বর্তমানে আছি হচ্ছে চট্টগ্রামে। যারা যারা যুক্ত আছেন লাইভটাতে লাইক করে দেবেন। 21 জন যুক্ত আছে, দুজনে লাইক দিছে, লাইক করে দেন। লাইভ দেখা অবস্থায়, হ্যাঁ মানে লাইভে থাকা অবস্থায় ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, তাহলে লাইক হয়ে যাবে।
কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। লাইভে এসে যদি চুপচাপ থাকেন, লাইভে এসে চুপচাপ থাকলে তো আর হয় না, কমেন্টস করতে হয়। যদি কমেন্টস করেন আমি হয়তো বা রিপ্লাইগুলো দিতে পারবো, নয়তো তো আমার ঘুম চলে আসবে। বসে থেকে কথা না বলতে বলতে ঘুম চলে আসবে, ঘুম চলে আসবে, তারপর তো ফিনিশ। কমেন্টস করবেন, কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। না, কেউ তো কোনো কমেন্টস করে না, সবাই চুপচাপ। চুপচাপ থাকলে তো আর হয় না। আমাদের সাথে যুক্ত আছে নীল। নীল কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আচ্ছা, কোথা থেকে যুক্ত আছেন ভাই? সাদেক বিন হায়দার, হাই হে ব্রো, হে ব্রো কেমন আছেন? আমি রূপবাদ থেকে। আচ্ছা রূপবাদ, রূপবাদ এটা কোথায়, ইন্ডিয়াতে নাকি ভাইয়া? মুরাদপুর থেকে 10 টাকা ভাড়া। ও আচ্ছা, মুরাদপুর, চট্টগ্রাম মুরাদপুর। জি জি জি, চিনতে পারছি। তো কেমন উপভোগ করলেন Bangladesh versus Sri Lanka test match, কেমন উপভোগ করলেন ভাইয়ারা?
আমি খেলা দেখি না তাই বলতে পারছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করো? Bangladesh general national assembly party, কেমন আছেন ভাই? আপনার চ্যানেল আমি নতুন। Welcome ভাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন? আপনার নাম কি বলবেন ভাইয়া? ভাই কি প্রবাসী নাকি? না ভাইয়া প্রবাসী না, দেশে আছি, চট্টগ্রামে। প্রবাসের মতোই, যেহেতু আমার বাড়ি হচ্ছে নেত্রকোনাতে আর এখন আছি চট্টগ্রামে, তো প্রবাস জীবনে বলা যায়, কিন্তু দেশের ভিতরে আর কি, অনেকে থাকে দেশের বাইরে। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশেই থাকবেন। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন লাইভে আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং লাইভে যুক্ত হতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও সামনে কোনো একদিন কথা হবে ইনশাল্লাহ, যদি আপনি আমি যদি বেঁচে থাকি, ঠিক আছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।